গুড মর্নিং সবাইকে, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। অনেক দিন পর আজকে আবার ব্লগ নিয়ে চলে আসছি তোমাদের কাছে। লাস্ট হয়তো রথের মেলা করেছি, তারপর আর করা হয়নি। তো রথের মেলার ব্লগটা কেমন লেগেছে তোমরা আমাকে জানিও। আর আমার মতো কারা কারা এরকমভাবে রথে যাও, যেমন পাপার সাথে আমি রথ বের করেছি, প্লাস হচ্ছে আমাদের যেটা মেলা হয় সেই মেলাতে গেছি, সেই মেলার রথটা থেকে দেখেছি। তো ছুটি ছিল বলে সে রথের মেলাটা ভালো মতো মজা করেছি। আজকের ব্লগটা শুরু করছি সকাল বাজে এখন নটার থেকে। তো এখন হচ্ছে আমার সকালে রুটি আর আলু তরকারি, মানে আলু চচ্চড়ি করেছিলাম, সেটা হচ্ছে মণ্ডলবাবু খেয়ে চলে গেল। আর এখন হচ্ছে বাকি আছে ঘরের কাজ। তো অনেক জামা কাপড় ধোয়ার আছে, কারণ সারা সপ্তাহ কোনো জামা কাপড় ধুতে পারিনি, আর বৃষ্টির জন্য কিচ্ছু ধুতে পারিনি। সারা ঘর মনে হচ্ছে ড্যাম ড্যাম একটা গন্ধ বেরিয়ে গেছে, মানে মানে ভালো লাগছে না আর গন্ধে, এতটা বাজে একটা হয়ে গেছে। তো আমার ঘরের পরিস্থিতি হয়ে আছে যে এরকম এরকম একটা পরিস্থিতি হয়ে আছে, কারণ পুরো বিছানার চাদর, তারপর মানে বিছানার চাদর থেকে শুরু করে ঘরের আমার নাইটি, কুর্তি, এভরিথিং সব কিছু ধুয়ে দিয়েছি। সমস্ত কিছু ধুয়ে কিছু ধোয়া বাকি আছে, বাট জানি না শুকাবে কি না, কারণ বাইরের ওয়েদার একদম বাজে হয়ে আছে, মনে হচ্ছে যখন তখন বৃষ্টি নেমে যাবে। তোমরা দেখো কেমন ওয়েদার একটা হয়ে আছে, আকাশটা তো মেঘলা হয়ে আছে মনে হচ্ছে। আর আমি এরকমভাবে সব ধুয়ে দিয়েছি। আমি ঠাকুরকে ডাকছি যাতে বৃষ্টিটা না হয়, আমার জামা কাপড়গুলো অ্যাটলিস্ট একটু শুকিয়ে গেলে তাহলে আমি যেন ঘরে মেলতে পারি, কারণ জলটা ঝরে গেলে তাও ঘরে মেললে ফ্যানে হাওয়াতে একটু একটু শুকিয়ে যাবে। আর তো সময় পাবো না আমি অ্যাকচুয়ালি ধোয়ার আর, কারণ আবার সেই কাজ শুরু হয়ে গেলে তারপর আর ধুতে পারবো না। তো ভাবছি এই পর্দাটা একটু উঠিয়ে দিই, কারণ সারা সপ্তাহে কী হয়, সকালবেলা সেই 10টার থেকে বিকাল 7টা পর্যন্ত একদম এই জানলাগুলো সব আটকানো থাকে, আর তার জন্য ঘরটারও ড্যাম হয়ে যায়। তো চলো এবার ঘরের কাজগুলো ফটাফট শুরু করি। আর আজকে আমার বোন আসবে না, আজকে আর কালকে দুদিনই আসবে না। সচরাচর তো আমি ছুটি যখনই পাই তখনই ওকে আমি নিয়ে চলে আসি আগের দিনই, কিন্তু ওদের অসুখ পড়ে গেছে, ওর কাকি হয়তো মারা গেছে, কাকি না জেঠিমা হবে না কাকি, ওর কাকি মারা গেছে, মানে কাকিমা মারা গেছে। তো এর জন্য হচ্ছে ও আসতে পারবে না। খুব মিস করছি ওকে। ও থাকলে আমার এত চাপই হয় না, আমি হয়তো একদিকে করলেও আর একদিকে কমপ্লিট করে দেয় আমাকে, অনেকটা আমাকে হেল্প করে দেয়। তাই জন্য বুনুকে খুব মিস করছি।
এই সপ্তাহে আসতে পারবে না, তো পরের সপ্তাহে আবার ওকে নিয়ে আসবো। পরের সপ্তাহে হয়তো আমার একদিনই ছুটি, রবিবার, তো তাও ওকে বলবো যে দেখি ইচ্ছা আছে যে বুধবার দিন শুনলাম মহরমে যে ছুটি থাকে, ওকে বলবো আসার জন্য, কারণ ও আসলে একটু ভালো লাগে, একটু গল্প করা যায়, একসাথে থাকা যায়। আর তাছাড়াও তো ঘরে এরকম কেউ আসে না। আর মাকেও হচ্ছে আসতে বলেছিলাম কালকে, মাও আসতে পারবে না, কারণ আমাদের বাড়িতে যেহেতু পাপা উল্টা রথ ঢুকিয়েছে, সোজা রথ ঢুকিয়েছে, এবার উল্টা রথের দিন ও রথ বের করে আবার ওর বাড়িতে নিয়ে যাবে, তো সেজন্য পাপা মাও আসতে পারবে না। আমার মা একটু ঠাকুর ভক্ত, তাছাড়া ঘরের মধ্যে এরকম একা একাই থাকতে হয়, কারণ ও থাকলে একটু ভালোই লাগে। তো আর তো কেউ নেই, দিদিরা আসতে পারবে না, যার যার সংসার। আর ওই এখন আপাতত বিয়ে হয়নি বলে ওকে নিয়ে আসি। ভাই তো আর আসে না, ভাই তো ভাইয়ের কাজেই ব্যস্ত। অ্যাকচুয়ালি ভাইরা হয়তো যতটা হচ্ছে, ভাইরা তো ক্লোজ হয়, অবশ্যই ক্লোজ হয়, কিন্তু আমার তো নিজের বোন নেই, নিজের ভাই আছে শুধু। কিন্তু মাসির মেয়ে, মাসির দুই মেয়ে, বড় মাসির মেয়ে, এরা দিদি বা আর বোনরা না, আমাদের ফ্যামিলিটা পুরো ক্লোজ। মানে কেউ দেখলে হয়তো বলবে না যে এরা মাসির মেয়ে বা জেঠুর মেয়ে, এরকম কোনো কিছু নেই। সবাই আমরা একসাথেই থাকি, একসাথে থাকলে মনেই হবে যে আমরা হয়তো মানে একই মায়ের পেটে, এরকমভাবে থাকি আমরা। খুব মজা আনন্দ করেই সবাই থাকি একসাথে। তো এবার চলো কাজে হাত দিই, অনেক কাজ পড়ে আছে এরকম দেখো, অনেক কাজ, বিছনা টিছনা কিছু ওঠানো হয়নি, সমস্ত কিছু শুধু চাদর টাদর সব ধুয়ে দিয়েছি। এবার চাদর বের করবো, চাদর পাতবো। আর আমার বাড়িতে ইচ্ছা ছিল কালকে ফ্রিজ কিনতে যাব, কিন্তু ফ্রিজ কিনতে যাওয়া হয়নি কালকে, কালকে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমার কপালটা এত খারাপ যে যখনই ফ্রিজ কেনার কথা ভাবি তখনই বৃষ্টি শুরু হয়ে যায়। তো এবার আজকে শনিবার, আজকে ইচ্ছা আছে 6:30টার সময় যাব ফ্রিজ দেখতে। যদি যাই তোমাদেরকে অবশ্যই সব কিছু শেয়ার করব। আমার স্পেশাল দিনে তোমাদের শেয়ার করবো না তা তো হতে পারে না, তো শেয়ার তো অবশ্যই করব। তো চলো তাতে রান্নাটা শুরু করে দিই, কারণ কালকে সবজি কিনেছিলাম, কিনে মার কাছে রেখে দিয়ে এসেছিলাম। এবার মার যেহেতু ফ্রিজ নেই এখন, আর ফ্রিজ না থাকলে সবজি রাখলে খুব নষ্ট হয়ে যায়, তো সেজন্য দেখো রান্নাঘরের এই অবস্থা হয়ে আছে, রান্নাঘর ছিটানো হয়ে আছে। সকালে রুটি তরকারি তাড়াহুড়ো করে করেছি। আর মার বাড়ির থেকে সবজি নিয়ে আসছে, এসে দিয়ে গেল রান্না আমাকে, মানে মণ্ডলবাবু দিয়ে গেল। তো মার বাড়ির থেকে সবজি এগুলো সব দিয়ে গেল আমাকে, কিছু সবজি, তো বেশি কিছু আনিনি। আপাতত যেটা আজকে করবো ভেবেছি ডাল আর আলু পোস্ত করবো, আর একটু বাঁধাকপি করবো। তো আমি তো আলু খাই না, আমার আলু তো পছন্দ না আলু পোস্ত, তো সেজন্য ভেবেছি আলুর মধ্যে একটা এরকম ঝিঙ্গা দিয়ে দিব, তাহলে ভালোভাবে ঝিঙ্গা দিয়ে আমি খেতে পারবো, মানে ঝিঙ্গা পোস্ত যেটা বলে। একটা টমেটো এনেছি, মানে অত কিছু আনিনি, কারণ এত কিছু এনে তো লাভ নেই, কারণ বেকার আমি এত কিছু তো রান্না করবো না, আর নষ্ট করে তো কোনো লাভ নেই সবজিগুলো, কারণ আগের বার ভেন্ডি এনেছিলাম, একদিন খেয়েছি, বাদ বাকি সমস্ত ভেন্ডি ফেলে দিতে হয়েছে। বেগুন, ভেন্ডি, বেগুনটা একদম নষ্ট হয়ে গেছিলো। তো এবার আমার খুব অনেকদিন ধরে বাঁধাকপি খেতে ইচ্ছা করছিলো, তো রান্নাও বলতেছিলো বাঁধাকপি খাবে, তো এর জন্য মাকে বলেছিলাম বাঁধাকপি কাটতে আমি পারি না, তুমি একটু কেটে দিও। তো মা আমাকে বাঁধাকপি এভাবে কেটে পাঠিয়েছে, শুধু কেটে পাঠায়নি, এভাবে করে এটাকে পুরো ভাপিয়ে পাঠিয়েছে। তো মার মতো হয়তো কেউই হয় না, এতটা ডিপলিভাবে চিন্তা করে না। আমি শুধু অবাক হয়ে যাই যে মানে কত কপাল মানে কত ভালো আমার কপাল, যেমন মা ভালো পেয়েছি, ভাই ভালো পেয়েছি, বোন ভালো পেয়েছি, আর সবথেকে বড় কথা হাজব্যান্ড ভালো পেয়েছি। তো লাকি আমি। তো চলো তাহলে আমার ভিডিওটা অবশ্যই এভাবে দেখতে থেকো, আর আমি কীরকম সারাদিন কাজকর্ম করি তোমাদেরকে সমস্ত কিছু শেয়ার করছি। তোমরা বাড়িতে কেমনভাবে কাটাও ছুটির দিনে সেটাও তোমরা শেয়ার করো। আমার তো ছুটির দিনে সারাদিন কাজ করতে করতেই দিন চলে যায়, কোন দিকে কখন সকাল হয় কখন বিকাল হয় বোঝা যায় না। তো যাই হোক, কারণ একটা দিনই ঘরের কাজ করার সময় পাই, তো সেজন্য ঘরের কাজ তো করতেই হবে, আর আমার একটু পরিষ্কার থাকতে ভালো লাগে। তো চলো আজকে কাজটা সাথেই শুরু করে দিই, কারণ আমাকে আজকে বিকালে যেভাবেই হোক, যদি বৃষ্টিও হয় তাও আমি আজকে 6টা 6:30টার সময় যাবো, অ্যাটলিস্ট ফ্রিজটা আজকে দেখে আসবো, আর কালকে বলবো ওদেরকে ডেলিভারি দিতে, রবিবার কালকে। এক্সাইটেড। তো চলো দেখতে থাকো আমার ব্লগটা, আর শুরু করি আজকের কাজ। এত কষ্ট করে জামা কাপড়গুলো ধুয়ে দিলাম, কিন্তু আমার মনে হচ্ছে বৃথা হয়ে যাবে, কারণ এখন দেখতে পাচ্ছি বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, হালকা হালকা গুঁড়ি গুঁড়ি শুরু হয়েছে বৃষ্টি। দেখো হালকা হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে, পারতেছি না। এত তাড়াতাড়ি করে আমি এতগুলো জামা কাপড় ধুলাম যাতে একটুকুনি জলটা ঝরে যাক, প্রবলেম পড়ে যাবো, কারণ ওইগুলো জামা কাপড় শুকাবে না, আবার সেই সেম গন্ধ বেরিয়ে যাবে। আজকে দিনটা একটু রোদ উঠলে ভাবছিলাম শুকিয়ে যাবে পুরো, এর জন্য আমি কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছি, কিছু তো এখনও বাকি আছে, তাই না কী হবে। অনেক তাড়াহুড়া করে আমি হচ্ছে এবার একটু রান্নাটা বসিয়ে ফেললাম, বাঁধাকপি আর ডাল। এখানে ডাল হচ্ছে আর এখানে বাঁধাকপি হচ্ছে। পাশের বাড়িতে আজকে যেহেতু বিপত্তারিণী পুজো, তো আমি হচ্ছে একটুখানি পুজো দিব ভেবেছি, তো সেজন্য পুজো দিব মানে আমি শুধু প্রসাদ কিনে দিয়ে আসলাম, আর হচ্ছে যখন পুজো হবে তখন একটু সামনে যাব, সেই জন্য তাড়াতাড়ি করছি। আর এখন একটু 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 রোদ উঠে একটু বৃষ্টি হলো, জামা কাপড় সব তুলে দিয়েছিলাম, এখন দেখছি ওয়েদারটা আবার একটু ভালো হয়ে গেছে, তো আবার জামা কাপড়গুলো মেলে দিয়ে আসলাম, এটাই করছি। আর দেখো গরমটা ধরতে গিয়ে এখানে একটু ছ্যাঁকাও খেয়ে গেলাম।
সেটা চলে আমার রান্নাঘরে আসলে। তো এবার বাঁধাকপিটা হয়ে যাবার পর তারপর শুরু করবো হচ্ছে আলু পোস্ত করব, করে তারপর রান্নাঘরটা ধরবো, কারণ রান্নাঘরের অবস্থা প্রচণ্ড খারাপ, এদের পুরো ছিটায় গেছে রান্নাঘর। তো একবারে রান্নাঘরটাকে পরিষ্কার করে নেবো, আগে রান্নাটা কমপ্লিট করে নিই, কারণ এখন বাজে হচ্ছে I think 11:30 12টা বাজে হয়তো। তো আমাকে 2টোর মধ্যে কমপ্লিট করতে হবে, কারণ 2:30টার সময় বাড়িতে পুজো বসবে, তার আগে আমি একটু যাবো। তো চলো রান্নাটা তাড়াতাড়ি করি। আর এখানে ভালো পরিমাণে ছ্যাঁকা খেয়েছি, একটু কলগেট দিতে হবে এখানে। তো আমার ঘর গুছানো হয়ে গেছে, রান্নাঘর গুছানো কমপ্লিট, দেখতে পাচ্ছ বাসনগুলো ওখানে গুছিয়ে রেখেছি। আর হচ্ছে ঘরটা কুকুর বিছানা চাদর সব পাতা ঝাড়াঝাড়ি হয়ে গেছে, আমার মুখের এই চেহারা পুরো অবস্থা খারাপ। তো এবার ঘর বাড়ি ঝাড়ু দিয়ে ঘর মুছবো। পাশের বাড়িতে পুজোটা শুরু হয়ে গেছে, কারণ 2:45 বাজে, যাওয়াটা হলো না। ভাবছি স্নান করে শুধু পুজোটা প্রণাম করে আসবো, কারণ ঘরের কাজ করতে করতে মানে একদম সময় পাইনি। মানে শুরু করেছি একতালে একদম এত নোংরা হয়ে গেছিলো, সব পরিষ্কার করতে করতেই সময় চলে গেছে। তো এবার ভাবছি স্নানটা করে ঘরটা গুছিয়ে ঘরটা ঝাড়ু দেবো, ঘরটা মুছে স্নান করে এবার ভাবছি একটু প্রণাম করে আসবো, তোমাদেরকেও দেখাবো পুজো। তো এখন জল খাওয়ার সময় পাইনি, তাই জল খেতে আর জল খাচ্ছি। তো চলো দেখতে থাকো ব্লগটা। স্নান করে নিয়ে এলাম, স্নান করে নিয়ে তাড়াতাড়ি করে হচ্ছে একটু ঘরে পুজো করে, এখন ওই পাশের বাড়িতে পুজো করেছিল, তো সেখানে যাচ্ছি, আর ও চলে এসেছে, তো ওর জন্য ওয়েট করছিলাম। তো চলো আবার তোমাদের কথা শেয়ার করি। বিপত্তারিণী পুজো করেছে।
নিয়ম করে তুমি করো, তোমার কিচ্ছু হবে না। কারণ আমাদের এই জানাশোনা যে একটা মাতারা বিষ্ণুকার নাম শুনছো না? নুই বেলা আছে তো, ওর কত ছোট বসে সংসার করতেছে, ছেলে দুইখানা ছেলে হচ্ছে, সংসার করে দাবড়ায় কাজ করে বেড়াচ্ছে, আমাদের থেকে ছোট।
তো আমি হচ্ছে রেডি হয়ে গেলাম। দুপুরে ভিডিও পুজো দেখার পর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম, নেওয়ার পরে রেডি হয়ে গেছি। কাল তোমাদের বলেছিলাম যে আজকে যাব হচ্ছে ফ্রিজ দেখতে, তো দেখি আসি, ফ্রিজটা দেখে আসি, যদি পছন্দ হয়ে যায় তো ডাউন পেমেন্ট দিয়ে ইএমআইতে নিব অবভিয়াসলি, তো কিছুটা ডাউন পেমেন্ট দিয়ে দিব, দিয়ে আজকে বুক করে আসবো, কালকে নিয়ে চলে আসবো ফ্রিজ, কারণ শনিবার দিন মা ঘরে ফ্রিজ ঢোকাতে দিবে না, তো কালকে নিয়ে আসবো। তো চলো তোমাদেরকে দেখাই আমাদের ঘরের ফ্রিজটা, তো তোমরা পছন্দ করো, আমিও পছন্দ করি, চলো। আর এইভাবে ঘরের মধ্যে দেখো জামা কাপড়গুলো মেলে দিয়েছি, কিছু শুকিয়েছে কিছু শুকায়নি, যাই হোক কিছু তো শুকিয়েছে, যাতে আমি ঘরে মেলাতে এবার একটু শুকিয়েও যাবে। তো এবার অনেকটা লেট হয়ে গেছে, তাড়াতাড়ি চলো, রেডি হয়েছে, চলেও এসেছে হয়তো ও, তো চলো তোমাদের দেখাচ্ছি।
তো চলে আসলাম হচ্ছে গেটি স্ট্যান্ডে এখানে দেখতে। তো এখানে ফ্রিজ হচ্ছে দেখছিল, আমি তো জাস্ট দেখতে গেছি, পছন্দ তো ওরাই করবে। তো মা এখানে পছন্দ করছিল যে কোন কালারটা নেওয়া যায়। তো মার তো একটাই কালার পছন্দ, এই কালারটা, যেটা এইখানে পাওয়া যায়নি। তারপর আমরা চলে গেলাম আবার সেই রিলায়েন্সে, তো সেখানে গিয়ে কালারটা পেয়ে গেছি। এই কালারটা হচ্ছে এটা।
তো ফ্রিজটা নিয়ে নিলাম আমরা, সব প্রসেস করতেছে। আজকে ডেলিভারি হবে না, কালকে সকালে ডেলিভারি হবে। আমি যা খুশি, ভীষণ খুশি, আমি ভীষণ খুশি।
পয়সা তো লাগবে না, পয়সা তো লাগবে না, এমনিতে খুশি,
পয়সা লাগবে না, তুমি আছো তো।
এমনি ফ্রিতে দিয়ে দিচ্ছে। দাও।
এখানে ডিম থাকবে, এখানে জলের বোতল রাখবো, এখানে পচা পচা তরকারি রাখবো। হ্যাঁ খুশি তুমি, পুরা খুশি, তোর মা তো পুরা খুশি।
এই লাইটে তো মা চকচক করতেছে, দাঁতটাও পান খাইছে তা ওটাও বোঝা যাচ্ছে না। কিন্তু কিন্তু
ভাই তুই আমাকে ওইটা কিনে দিবি, ওইটা ওইটা?
এটা
হ্যাঁ
আমি কিনে দেবো, কিন্তু ভিতরে কিচ্ছু থাকবে না, বুঝছিস তো?
দেখ ভিতরটা, দেখ একটু ভিতরটা,
সেটা আমি কিনে দিতে পারবো,
দারুণ দারুণ।
কিন্তু এটার থেকেও বেশি ভালো লাগছে এটা।
তো বাড়িতে চলে আসলাম, বাড়িতে চলে এসে ফ্রেশ হয়ে গেছি একটু। আর এখন রাতে ভাবছি আজকে কিছু খাওয়া দাওয়া ওরকম কিছু নেই, কারণ রাস্তায় হচ্ছে প্রসাদ দিচ্ছিল, তো প্রসাদ নিয়ে এসেছি। আর পাশের বাড়িতেও পুজো হয়েছে, ওখানে প্রসাদ দিয়েছে, অনেকগুলো খিচুড়ি আছে। তো ও বলছে যে খিচুড়ি খেয়ে নিই, তো এই জন্য আর রাতে আর কিছু করলাম না, খিচুড়িটা খেয়ে নেবো। আর ফ্রিজটা আমাদের খুব পছন্দ হয়েছে, কালকে আসবে, কালকে সকাল হয়তো 12টা 1টার সময় ডেলিভারি করবে। আমার খুবই পছন্দ হয়েছে। আর গিফট করেছে আমার মা ফ্রিজটা। আমি কিনতে গেছিলাম, কিন্তু মা বললো না আমি কিনে দেবো, আমি দিচ্ছি। অলমোস্ট মা সব কিছুই দিয়ে দিচ্ছে, কিনে দিচ্ছে। বিয়েতে সব কিছুই দিয়ে দিচ্ছে। ফ্রিজটা বাকি ছিল বলে ফ্রিজটাও আমি দিয়ে দিলাম। সত্যি কথা বলতে এরকম মা পাওয়াটাও কপাল। আমি তো লাকি নিজেকে মনে করি, কারণ দেখতেই পাচ্ছ। তো চলো এখন রাতের খাবারটা খেয়ে নিই। রাতের হচ্ছে খিচুড়িটা নিয়ে বসে গেছি, খিচুড়িটা নিয়ে আসছি। তো খিচুড়িটা হচ্ছে দেখো, তোমায় দেখাচ্ছি তোমাদেরকে।
অনেকটা খিচুড়ি আছে যেটা আমার আর ওর আরামসে হয়ে যাবে। আর এটা হচ্ছে পাশের বাড়িতে প্রসাদ দিয়েছিল, এই প্রসাদটা আছে। আর এখানে রাস্তাতে খিচুড়ি দিচ্ছিলো, খিচুড়িটা নিয়ে আসছি। তো খিচুড়িটা খেয়ে নিই, কারণ আজকে বিকালে টিফিন কিছু করা হয়নি। কারণ ওখানে মানে এই ফ্রিজ যেটা খুঁজছিলাম সেটা খুঁজতে খুঁজতে 2-3টা দোকান ঘোরা হয়ে গেছে, মল ঘোরা হয়ে গেছে। লাস্টে রিলায়েন্সে গিয়ে পেলাম আমরা। তো চলো খাওয়া দাওয়াটা করি, তারপর তোমাদের সাথে আসছি আবার গল্প করতে। ভালো খেতে, ভালো হয়েছে খিচুড়ি। রাস্তা দাঁড়িয়ে খিচুড়ি খেতে মজাটাই আলাদা লাগে। তো এইবার আমি প্রথমবার বাড়িতে নিয়ে আসলাম। তখন ভেবেছিলাম রাস্তা দাঁড়িয়ে খেয়ে নিব, কিন্তু ভাই বলছে না চা খাবো, তো সেজন্য তখন চা খাওয়ার জন্য বাড়িতে চলে এসেছি, চা খেলাম। তো এখন ভাবলাম যে খিচুড়িটা খেয়ে নিই, রাতে আর কিছু খেতে হবে না। এই যে ও বসে গেছে,
ঠিক আছে,
হয়েছে প্রসাদ না ভালো হয়েছে খেতে, একসাথে নিয়ে বসে পড়েছি, তো একসাথে নিয়েই খাওয়া দাওয়া করছি।
থাক, আমি খাবো। আছে।